অনেক পানি তৃষ্ণা পাইছে। রহমত ভাই এক গ্লাস পানি দিয়েন তো। কই রহমত ভাই, এক গ্লাস পানি ছিলাম না? রহমত ভাই, ও রহমত ভাই, কিরে কি হয়েছে? রহমত ভাই এক গ্লাস পানি আমি নিজে গিয়ে খাই। রহমত ভাই কি করেন, কি করেন? এই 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 কি কি দেই দেই দেই, এটা কি খাইতেছেন আপনি? দেই মোজো
মজা মজা।
মোজো খাইতেছেন? না, আমি মনে করছি আপনি মনে হয় কোক খাইতেছেন। কোক তো খাওয়া যাবে না, ইসরায়েলি প্রোডাক্ট আমরা বয়কট করছি।
আর না, কোক খাবো কেন? বয়কট করলাম, হ্যাঁ।
আমরা আমাদের কাছ থেকে টাকা নিয়ে সেই টাকা দিয়ে বোম কিনা আমাদের মুসলমান ভাই বোনদের উপরে সেই বোম মাইরা নির্যাতন করতেছে, মাসে শিশুদেরকে নারীদেরকে হত্যা করতেছে।
এই কাজ তো করা যাবে না।
যাক, মোজো তো ভালো জিনিস, কিন্তু আমাদের একটা বিষয় বুঝতেছি না। আমি আপনার হাতে যে বোতলটা দেখলাম সেই বোতলটা তো অনেক ভরা ছিল, এটা তো একটুখানি। কই দেখি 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 সরেন দেখি।
আমি তো খেলাম এটা, আমি
রহমত ভাই এটা কি? রহমত ভাই এটা কি?
এটা ভুল হয়ে গেছে, আমি এটা
আমি বুঝতেছি না আসলে, আপনার কি কোনো বিবেক নাই নাকি? আপনি দেখতেছেন যে এই ইসরায়েল আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের উপরে কিভাবে নির্যাতন করতেছে, শিশুকে বোম মাইরা শিশুর দেহ থেকে মনে করেন মাথা ছিন্ন ভিন্ন করে দিতেছে।
মিস্টেক হয়ে গেছে।
আর আপনি একজন মুসলমান হইয়া আপনি সেইখানে আপনি কোক খান, এটা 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 কোন ধরনের ইয়া?
থাক, আর খাবো না, ঠিক আছে।
আমি রহমত ভাই এটা আসলে ঠিক না, ঠিক আছে?
আর
এটা আসলে ঠিক না। এটা যদি এখনো আপনারা না বুঝেন কিভাবে বুঝাবো বলেন? আপনি আমার ভাই হয়ে যদি আপনি এই কাজ করেন, আর আজকের পরেতে আর কোক খাবেন না, ঠিক আছে? আজকের পরেতে কি আর কোক খাবেন না।
আমরা কোককে বয়কট করলাম,
ধরেন কোকের বোতল ফালাই দেন, ওই বাস্কেটে ফালান ফালান ফালাই দেন। আজকের পরেতে কি আর কোক বয়কট।
বয়কট
ইসরায়েলি কোনো পণ্য কি আমরা বয়কট করলাম।
বয়কট করলাম,
ইসরায়েলি কোনো পণ্য যদি আমাকে ফ্রিতেও দিয়ে দেয় তাও আমরা কি নিব না।
তাও নেব না,
ইসরায়েলি পণ্য আমাদেরকে যদি একটা কোক দেয়, সাথে যদি 1 লক্ষ টাকাও দেয়, তাও কি আমরা নেব না।
নেব না
মন থেকে কইতেছেন?
ইনশাল্লাহ।
এই যে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের উপরে যারা নির্যাতন করতেছে, আপনি তো দেখছেন একটা বোমা মারে, ওই বোমার ধোঁয়া অত উপরে ওঠে না যত উপরে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের লাশ উপরে উঠে যায়, দেখছেন না আপনি?
জি, আসলে এটা অমানবিক, এটা আসলে এটা অমানবিক।
তাই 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 এই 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 এইগুলা দেখে কি আপনি কিছু শিখছেন না?
এটা
এই ভিডিওটি কি আপনি দেখছেন? দেখছেন ভিডিওটা দেখছেন?
পুরোপুরি দেখে না, পুরোপুরি
পুরোপুরি দেখেন না, দেখি আপনার এই অবস্থা আজকে।
কারণে
তো আজকের পর থেকে ইসরায়েলি কোনো পণ্য আমরা কি কিনবো না, খাবো না, টোটালি কি বয়কট ইনশাল্লাহ।
কিনবো না, খাবো না, বয়কট ইনশাল্লাহ।
আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আমরা ইসরায়েলি কোনো প্রোডাক্ট কি খাবো না, কিনবো না, খাবো না।
কিনবো না, খাবো না, কিনবো না,
কেউ আমাদেরকে দিলেও আমরা নিব না।
নেবো না,
এবং আমাদের বন্ধু বান্ধব ভাই বোন যারা আছে সবাইকে কি আমরা সচেতন করে দেব, বলে দেব, ঠিক আছে?
বলে দেবো, সচেতন করে দেবো
মনে থাকবে? আর আজকের পর আর কি কোক খাবো না, ঠিক আছে?
ইনশাল্লাহ। বল।
কোক যেরকম আমরা ইয়া করছি ওইখানে ফালাইছি, এই যেন আমার জীবনে যেন এই শেষ খাওয়া হয় কোক, আর এই যেন শেষ দেখা হয়, ঠিক আছে?
জি, হ্যাঁ
ওকে, ঠিক আছে। এই যে মোজো খাবেন, বেশি বেশি মোজো খাবেন। লন, একটু মোজো আছে মনে হয়, লন, থাক, মোজো আর খাইতে হবে না, ঠিক আছে? মনে থাকবে?
হ্যাঁ।
হ্যাঁ, এক গ্লাস পানি নিয়ে আসেন, আসেন।